الصلاة خير من النوم।
ফজরের ওয়াক্ত শেষ। পঁচাশি বছর বয়সী আবু তাহেরের কক্ষ থেকে ভেসে আসছে কোরআন তেলাওয়াতের শব্দ। বয়স হলেও এখনও চশমা ছাড়াই পড়তে পারেন। সাবেক এই সেনা সদস্য এখনও হেঁটে চলে বেড়ান। সুযোগ পেলেই নাতি নাতনিদের এখনও শোনান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীরত্ব।
জিয়াউর রহমান দেশের প্রেসিডেন্ট ছিলেন, উনি আমার বস, ওনার সাথে আমি চাকরি করেছি একসাথে, অনেক কাজ আমার দিয়ে করেছে।
জীবনের বড় একটা সময় চাকরির সুবাদে জিয়াউর রহমানকে দেখেছেন কাছ থেকে। মহান সেই নেতার আদর্শ আর দেশপ্রেমে মুগ্ধ হয়েছেন। পাশাপাশি সেই আদর্শকে লালন করে ছড়িয়ে দিয়েছেন বিভিন্ন প্রজন্মের কাছে। সম্প্রতি স্ট্রোক করার কারণে কথায় জড়তা এসেছে তার। এরপরেও আমরা চেষ্টা করি শহীদ জিয়াউর রহমানের সাথে তার কাটানো কিছু স্মৃতির গল্প শোনার।
জিয়াউর রহমান আমার বস ছিলেন, উনি প্রায় সময় আমার কাছে আসতেন, যেহেতু আমি টাইপ করতাম, শিখিয়ে করতো, সব কিছু করতো, উনি আমার দেখতেন। দেখার পর যখন উনি খুশি হতেন, উনি আমার বাবা করতেন, ফিরে ফিরে ছাড়া ছাড়া গুড গুড এভাবে আমাকে খুব সবার দিতেন। প্রায় সময় উনি আমার সাথে প্রায় বন্ধু হিসেবে সব চলতেন, আন্দা করে ধরতেন, ধন্যবাদ বন্ধু সবার দিতেন। উনি উনি খুবই মানে আদর করতেন, পেয়ার করতেন। উনি এতটুকু ভালো মানুষ ছিলেন। আমরা ওনাকে নিজের বন্ধুর মতো জানতাম। উনি আমার বড় বস, ওনাকে ভয় পাইতাম না, উনি আমাদের সাথে ফ্রি ফিরে চলতেন। আর সবসময় আমাদেরকে সবার দিতেন, ঠিক আছে, ভালো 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 কাজ, ভালো কাজ করো।
জিয়াউর রহমানের কাছের মানুষ হওয়ায় নানা মুহূর্তের সেসব স্মৃতি তুলে ধরার চেষ্টা করছিলেন ভাঙা ভাঙা শব্দে।
উনি আসছিলেন আমাদের নোয়াখালী সেনবাগ থানা, পাঁচ নম্বর ইউনিয়ন অর্জুনতলা সিনিয়র বাজার। রহমান সাহেব আমাদের দেশে আসছিলেন, উনি ওই সময় আপনি খাল খনন গেছেন। তারপরে ওই সময় আমরা আমাদের অনেকগুলো ছিল, আমিও ছিলাম, তারপর আমার সাথে থাকি খাল খনন উদ্বোধন করছেন যে রহমান, সব আমরা দেখতে পাচ্ছি।
জানা যায়, জিয়াউর রহমানের মৃত্যুর কয়েক বছর পর বিরহের স্মৃতি বুকে নিয়ে স্বেচ্ছায় সেনাবাহিনী থেকে চাকরি ছাড়েন তিনি, যার সাক্ষী দিচ্ছে এই লাল বইটি।
সন্তানদের সবসময় জিয়াউর রহমানের মতো নীতি আদর্শ ও দেশপ্রেম নিয়ে পথ চলার আদর্শ শিক্ষা দিতেন তিনি।
ছোট ছিলাম, আমরা দেখতাম, আমরা আব্বু যখন বাড়িতে আসতো তখন গ্রামের অনেক মুরব্বী আসতো, জিয়াউর রহমান সম্পর্কে জানতো। তখন আব্বু জিয়াউর রহমান সম্পর্কে ওনাদের সাথে অনেক গল্প করতেন এবং জিয়াউর রহমান যে দেশপ্রেম, দেশের আদর্শ ওনাদেরকে বলে শোনাতেন। আর আমরা তখন ছোট ছিলাম, আমরা এগুলো দেখতাম। আর এখন বর্তমানে জিয়াউর রহমানের একটা ছবি আছে, দুই একটা ছবি আছে, আমার আব্বু কী করে ওইগুলার এখনও যত্ন করে, আমার বস বস বলে চোখের পানি ফেলাই দেয় এবং এগুলার কয়দিন পরে পরে মুছি মুছি রাখে।
বিভিন্ন সময় শহীদ জিয়াউর রহমানের সাহচর্য পেলেও সে সকল ছবি তিনি সংরক্ষণে রাখতে পারেননি। তবে তার আদর্শের আলো ছড়িয়ে দিয়ে প্রতিষ্ঠা করেছেন শহীদ জিয়াউর রহমান পরিষদ।
আমার বাবা স্ট্রোক করছিল মাঝখানে, তো অনেক অসুস্থ ছিল, তো উনি আবার ওসিয়ত করে গেছে যে এই জায়গাটা যেন আমার মৃত্যুর পরে হলো তোমরা এই জায়গাটা জিয়াউর রহমান ট্রাস্টের নামে দেওয়া যাও। তো তো আমরা চিন্তা ভাবনা করছি, আমরা জায়গাটা যেহেতু নিছি, ওইখান থেকে সামনের যে রাস্তার সাইডের যে জায়গাটা, ওই জায়গাটা আমরা জিয়াউর রহমান ট্রাস্টের নামে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা একটা প্রতিজ্ঞতা আছে আমাদের ভাই, আমাদের ফ্যামিলিটাই পুরা বিএনপি পরিবারে। মনে করেন আমার বাবা যেহেতু জিয়াউর রহমানের সাথে একসাথে চাকরি করছেন দীর্ঘ জীবন, তো জিয়াউর রহমানের মৃত্যুর পরে উনিও আর বেশি দিন চাকরি করে নাই।
যখন থেকে তিনি জিয়াউর রহমানের হেড ক্লার্কের দায়িত্ব পেয়েছিলেন, সে সময় থেকে নিজের নেতার প্রতি আনুগত্য ও তার আদর্শকে ধারণ করে নিজের গ্রামে প্রচার প্রচারণা শুরু করেন, যার প্রত্যক্ষ সাক্ষী এই গ্রামের প্রবীণ সদস্যরা।
জীবনের বন্ধু ছিলেন উনি, একসাথে ওনার কাছে চাকরি করতেন এবং ওনার গল্প ভালো মন্দ সব কিছু এখানে বলতেন। এই নিয়ে আমরা সবাই গ্রামের বসি ওনার কাছে গল্পটা শুনতাম। আমরা সবাই এই জন্য বিএনপি, অনেক মানুষ এখানে যোগ দিয়েছে বিএনপিকে থাকার জন্য।
আমার চাচা সম্পর্কে সেনাবাহিনীতে উনি চাকরি করছেন, জিয়া রহমানের কলিগ ছিলেন। উনি সুদ্ধা উদ্যোগ নিয়ে আমাদের এই জিয়া স্মৃতি সংসদের আজ পর্যন্ত যতটুকু অগ্রগামী হয়েছে, উনার মাধ্যমে উনার নেতৃত্বে আমরা সবাই কাজ করছি, রাত্রে মাটি কাটছি, উনি আমাদের সাথে সঙ্গ দিছেন। আমরা জিয়াউর রহমান একজন ব্যক্তি হিসেবে অনেক ভালো লোক ছিল, উনার এই ডাকে আমরা সাড়া দিয়া আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা গোছাই নিছি এবং গোছানো এখনও পর্যন্ত আছি এবং আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচায় রাখে ততদিন পর্যন্ত আমাদের এটা এখানে যে বীজ বরণ করা হয়েছে ওই সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত আবু তাহেরের মাধ্যমে ওই বীজ এখনও পর্যন্ত চলতেছে, যোগ যোগ ধরে চলতে থাকবে।
শুধু বয়স্করা নয়, জিয়াউর রহমানের আদর্শের আলো তিনি পৌঁছেছেন তরুণদের কাছেও।
আবু তাহের কাকা ছোটোবেলা থেকে দেখে আসছি বা আমরা ওনার মুখে গল্প শুনি রাজনীতি উদ্বুদ্ধ হয়েছি। উনি জিয়াউর রহমানের বন্ধু ছিল এবং জিয়াউর রহমানের অনেক ভালো গুণ উনি বলছে, এগুলোই শুনে আমরা রাজনীতি উদ্বুদ্ধ হয়েছি, ছাত্র রাজনীতি উদ্বুদ্ধ হয়ে এখন যুব দলে আছি। ছোটোবেলা থেকে আমার বাচ্চাদের মুখে শুনে আসছি ওনার কথা, আমরা বড় বুঝ হওয়ার পর থেকে আমরা শুনে আসছি ওনার মুখে জিয়াউর রহমান কেমন লোক ছিল, কি তার পরিকল্পনা ছিল দেশ নিয়ে, এগুলা শুনে আসছি ছোটোবেলা থেকে আবুদার কাকের কাছে। আবুদার কাকের কাছে শুনে আসি রাজনীতি উদ্বুদ্ধ হয়ে এখন ছাত্রদল থেকে এখন যুবদলে আছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাহচর্য পাওয়া প্রবীণ এই ব্যক্তির কথা জানতে পেরে অনেকেই আসছেন তার স্মৃতিকথা জানতে। সম্প্রতি ঢাকা থেকে আসেন জিয়াউর রহমান পরিষদের কেন্দ্রীয় সভাপতি। তিনি আশ্বাস দিয়েছেন, জিয়াউর রহমানের সহচর হেড ক্লার্ক খ্যাত মানুষটির কথা তিনি পৌঁছে দিবেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারকদের কাছে।
আমরা আজকে আমাদের অনেক নেতৃবৃন্দ আসছে, এখানে বক্তব্য দেওয়ার সময় আমরা ওনাকে দেখতে আসছি, ওনাকে ওনাকে ওনার খোঁজখবর নিতে আসছি। ওনাকে আমরা ইনশাল্লাহ আমরা বিএনপির হাইকমান্ডে বা আমরা মহাসচিব বা ম্যাডাম ম্যাডাম সুস্থ হলে আমরা ম্যাডামের কাছে ওনার খবরটা আমরা পৌঁছাবো। যেহেতু আমাদের স্মৃতি বিজড়িত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহ মানে সহযোদ্ধা, ওনার যে আন্তরিকতা বা ওনার যে রাজনৈতিক রাজনীতির পাশাপাশি উনি যখন অফিসিয়াল অফিসিয়ালভাবে উনি ওখানে দায়িত্ব ছিল, যাতে উনি ওনার জীবন দশায় বিএনপি থেকে একটা সম্ভাবনা পায়, সেটার বিষয়ে আমরা অবশ্যই আমরা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করব। সে আলোচনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওনাকে আমরা দীর্ঘ হায়াত দান করে এই এই কামনা করছি।
শেষ জীবনে এই মানুষটির আশা, তার ঘনিষ্ঠ সেই নেতার আদর্শে বেড়ে ওঠা তারেক রহমানের হাত ধরে এই দেশ সোনার বাংলায় পরিণত হবে।
তবে জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান ইনশাল্লাহ উনিও বর্তমানে দেশে দায়িত্ব নিয়ে কাজ করেন, আশা করি ইনশাল্লাহ দেশ অনেক উন্নত হবে, ভালোভাবে চলবে। উনিও এরকম জ্ঞান জ্ঞান আছেন।